এই যান্ত্রিক জীবনে একটু সবুজ ভালোবাসা যদি আপনাদের পাশে থাকে, তাহলে জীবনের স্বাদটাই বদলে যায়। আজ আমি আপনাদের দেখাবো আমার হাতে গড়া ছোট্ট একটা সবজি বাগান, যেখানে প্রতিদিন একটু পরিশ্রম আর অনেকটা ভালোবাসা মিশে আছে। এটা আমার বাড়ির এক পাশে ছোট্ট একটা জায়গা। জায়গাটা বড় না, কিন্তু পরিকল্পনা করে গাছ লাগালে ছোট্ট জায়গাতেও চাষ করা যায় অনেক রকম সবজি। এই বাগানে আছে শসা, করলা, বেগুন, মরিচ, সিম, মিষ্টি কুমড়া, পেঁপে, এমনকি বস্তার ভিতরে লাগানো আছে আদাও। শসা আর করলা দুটোই মাচা করে চাষ করেছি। শশার গাছ খুব দ্রুত বড় হয় আর ফুল আসার পরে মাত্র পাঁচ থেকে সাত দিনেই শসা তুলে ফেলা যায়। করলাও অনেকটা এরকম, দুটোই ঘরে রান্নার জন্য খুব দরকারি সবজি, আর নিজের বাগানের হলে রাসায়নিক মুক্ত নিশ্চিত সবজি পাওয়া যায়। বেগুন গাছ খুব শক্তপোক্ত হয়, একবার ফল ধরা শুরু করলে অনেক দিন পর্যন্ত চলে। মরিচ গাছও তেমনই, প্রতিদিন দুই চারটা মরিচ তুলে রান্নায় দিলে যে আনন্দটা হয় সেটা বলে বোঝানো যায় না। শীতকালে সিম গাছ চমৎকারভাবে বেড়ে ওঠে, তাই মাচা দরকার হয়। আর মিষ্টি কুমড়া এই গাছটা একটু বেশি জায়গা নেয়, কিন্তু ফল হয় বড়, আর এক একটা কুমড়া দিয়ে অনেক কিছু রান্না করা যায়। পেঁপে গাছ আমি বাগানের এক কোনায় লাগিয়েছি। এই গাছ খুব কম যত্নে বড় হয়, আর একবার ফল আসা শুরু করলে নিয়মিত ফল পাওয়া যায়। কাঁচা পেঁপে যেমন তরকারিতে লাগে, তেমনি পাকা পেঁপে খাওয়া যায় ফল হিসেবে। এটাই আমার বাগানের একটু আলাদা উদ্যোগ। একটি বস্তা নিয়েছি, তার ভিতরে মাটি আর গোবর সার দিয়ে আদা লাগিয়েছি। আদা চাষ করতে বেশি জায়গা লাগে না, আর বস্তায় করলে সহজে ঘরের কোণেও রাখা যায়। তিন চার মাস পরেই এর মধ্যেই আদা হয়ে যায়। প্রতিদিন সকালে পনেরো থেকে বিশ মিনিট সময় দেই এই বাগানে। পানি দেই, আগাছা তুলে ফেলি, আর মাঝে মাঝে জৈব সার দেই। রাসায়নিক কিছু ব্যবহার করি না। পোকামাকড় হলে নিম তেল বা ছাই ব্যবহার করি। এই ছোট্ট বাগান শুধু আমাকে সবজি দেয় না, মনকেও প্রশান্তি দেয়। প্রত্যেকটি গাছের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। আপনি যদি চান তাহলে আপনার বাড়ির ছাদে বা উঠানে বা এমনকি বালতির মধ্যেও শুরু করতে পারেন ছোট্ট একটি সবজি বাগান। শুরু করুন ছোট থেকে, একটু সময় দিন, কিভাবে আপনার জীবনেও সবুজ শান্তি ছোঁয়া লাগে। ধন্যবাদ।